হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এই যে ব্রেকফাস্ট করে নিচ্ছি, অনেক দিন পর আজকে কর্নফ্লেক্স খাবো আম দিয়ে। হ্যাঁ, কলাটা হলে আরও ভালো হতো, কিন্তু কলাটা আমাদের ছিল না, মানে শেষ হয়ে গেছে। আর এখন নাকি কলা বেশি পাওয়া যাচ্ছে না, জানি না। এই জন্য পরে চিন্তা করলাম একটু আম দিয়েই খেয়ে নিই, কর্নফ্লেক্স নিলাম। আর এখন গুঁড়ো দুধ নেব, তাই একটু গরম জলও দিয়ে দিলাম। বাবু উঠে গেছে আজকে অনেক সকালে, 6:30টায় ঘুম থেকে উঠলাম, যেহেতু স্কুলে 8টায় যেতে হবে তো। আর সকালে নাস্তা পানি কিছুই তৈরি করলাম না, কারণ গতকালকের আগের রাতে তো অনেক অসুস্থ ছিলাম। তাই ঘুম থেকে উঠে আমার খাবারটা রেডি করে নিলাম। দীপেরও যেতে হবে 8টার সময়, আমার সাথেই যাবে। তাই বাবুও তো এত সকালে নাস্তা অত পছন্দ করে না, আবার 10টায় চলে আসবে, কারণ ওদের পরীক্ষার আগের দিন মূল মানে ক্লাস হবে, যেই পরীক্ষা সেই সাবজেক্টের উপর 2 ঘন্টা ক্লাস হবে, মানে কোচিংয়ের মতো। হ্যাঁ, তাই বাবুকে একটু কর্নফ্লেক্স দিয়ে দিলাম, কারণ ও তো কোনো ফলই ভালো খায় না কর্নফ্লেক্স দিয়ে, আমি এমনি ভালো খাই। হ্যাঁ, তাই বাবুকে একটু এই যে দুধ দিয়ে দিয়ে দিলাম, আর আমিও খেয়ে নিচ্ছি। এরপরে চাও বসিয়েছি, চাটাও খেয়ে নেব, চাটাও হয়ে গেছে, বাবুকে দিয়ে দিলাম। এই যে এখন চা নিয়ে বসলাম, কারণ অনেকটা চা নিয়েছি আজকে, এক মগের মতো চা। তবে আমি চা না কখনো কাপে খেতে পছন্দ করি না। আগে অনেক আগ থেকেই, স্টুডেন্ট লাইফ থেকেই তো একটু বেশি চা খাই, তাই সবসময় মগেই চা খেয়ে থাকি। হ্যাঁ, তারপরে দেখলাম নিমকিও আছে, তাই একটা নিমকি দিয়েই খেয়ে নিচ্ছি, যেহেতু নিমকি আমি ভালো খাই চা দিয়ে। আর এখন দুপুরের সময়, মানে 2টো বাজে, যেহেতু আমাদের আসতে দেরি হবে, পরে আমি ফোন করে বলেছিলাম, আবহাওয়াটা ঠান্ডা ছিল, হ্যাঁ, দীপের বাবাকে বলেছিলাম একটু খিচুড়ি বসিয়ে দেন। এখন মানুষ বলে না, কি দেখলে জানি মানুষ খোঁড়া হয়, হ্যাঁ, সেই অবস্থা। যেই আমি চলে আসলাম, এখন আমাকে বলল যে আমার রান্নাটা বেশি ভালো হয়। আসলে এটা একটা পামপট্টি, যে একটু মশলাগুলো তুমি দিয়ে দাও। হ্যাঁ, তারপরে আমি একটু জিরে বাটা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিলাম, কারণ তাকে জিজ্ঞেস করেছিলাম যে দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি কিনা, আসলে সে কিছুই দেয়নি। আর এই যে এখন ঘি দিয়ে দিলাম। তবে পোলাওয়ের চাউল দিয়ে তৈরি হয়েছে তো ভালোই লেগেছে। হ্যাঁ, তবে পোলাও মানে সরি খিচুড়িটা আজকে একটু ই হয়ে গেছে, লেটকা হয়ে গেছে, নরম হয়েছে, কিন্তু টেস্টটা ভালোই লেগেছে। বাবুও খাবে, বাবুরও মানে খিদে লেগে গেছে। এখন বাবুর জন্য ডিম ভাজি করে নেব, আমাদের জন্য ডিম ভাজি করব। আগে বাবুরটা করে দেই, আমাদের তিনজনের জন্যই ডিম ভাজি করবো, আর কিছুই আজকে করলাম না, ভালোও লাগতেছিল না। আর খিচুড়ি ডিম ভাজি দিয়েই খাওয়া যায়। আর আচারও ছিল আমাদের জন্য, বাবু তো এগুলো খাবে না, হ্যাঁ, তাই ওর জন্য আলাদা আগে ডিমটা ভেজে নেই। ডিম ভাজি করতেও কিন্তু কম সময় লাগে না, একটা একটা করে মানে ভাজি করতে গেলে।
এটাই মানে যে কাজটাই করতে চাও কোনো জিনিসই সহজে হয় না কিন্তু। এই যে হয়ে গেল বাবুর ডিম ভাজি করা, এখন বাবুকে খিচুড়িটা দিয়ে দিচ্ছি। মানে খিচুড়িটা একটু নরমই হয়েছে, তবে আমার কাছে বেশি ঝরঝরা খিচুড়িটা না ভালো লাগে না। পোলাও ঝরঝরা ভালো লাগে, কিন্তু খিচুড়িটা একটু নরম হলে না ভালো লাগে না, হলে ওই যে ডালটা কেমন জানি মুখে লাগে। যে বাবুকে বেড়ে দিচ্ছি, একটু বেশি হয়েছিল মনে করছি রেখে দেবো, কিন্তু সে খিচুড়ি খুবই পছন্দ করে। সে বলল, না মা দাও আমি খেতে পারবো। ওরও মানে ক্ষুধাটা তো বেশি লেগেছে। এই যে আর ঘি বলতেছে, সে ঘি দিয়ে খুবই ভালো খায়, কিন্তু ওর তো একটু গ্যাসের সমস্যা, তারপরও বললো যে দাও কিছু, অল্প দাও, কিছু হবে না। এই যে বাবুকেও দিয়ে দিয়েছি, আর এই যে আমিও নিয়ে বসলাম। এই যে ডিম ভাজি, আচার আর একটু কাঁচা পেঁয়াজ, হয়ে গেল দুপুরের লাঞ্চ। এখন চলে আসলাম সন্ধ্যাবেলায়, হ্যাঁ, কারণ আজকে বাবু দুধ খাবে না। পরে বললো মা একটু দুধ চাই তৈরি করো, দুধ খেতে ইচ্ছে করতেছে না। আর দুধটা এই জন্য ফ্রিজ দিয়ে নামানোও হয়নি। তো এখন আমরা দুজনে মিলে আজকে চা খাবো। এই আমাদের খাওয়া দাওয়া এখানেই সমাপ্তি হবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে। Bye bye, tata.